আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় নং বোর্ডে আমাদের একজন প্রিয় মানুষ ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মমিন আলম, আমি ভোলা জেলা থেকে এসেছি। আমি ছয় নং বোর্ডের ভাইভা প্রার্থী ছিলাম। প্রথমে সালাম দিয়ে রুমে প্রবেশ করলাম, অনুমতি নিয়ে বসলাম। প্রধান যিনি ছিলেন উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি তো সালাম দিয়ে প্রবেশ করলেন, তাহলে সালাম সম্পর্কে একটা হাদিস বলেন। তখন আমি একটা হাদিস বললাম, লাস্টে দিয়ে আটকে গেলাম। পরে স্যার আমাকে মানে ইয়ে করে বললেন। পরে আবার দ্বিতীয় যিনি ছিলেন ওনার কাছে দিলেন, উনি জিজ্ঞাসা করলেন যে হরফে জারের আমল কি? আমি হরফে জারের আমল বললাম। আবার ফেলে মুজারের গঠন জিজ্ঞাসা করছে, গঠন বলছি, গর্দন জিজ্ঞাসা করছে, গর্দন লাস্টে দিয়ে আটকে গেলাম। পরে আবার হাল সম্পর্কে জিজ্ঞাসা করছে, বললাম স্যার সরি, আমি এটা সম্পর্কে আমার ধারণা নাই। পরে স্যার স্যার কয় ঠিক আছে স্যার ওনাকে, তো আমি সালাম দিয়ে চলে আসলাম।
জি, ধন্যবাদ ভাইকে, ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন।